ເລີຍ ໂອ້ໂຫ ຮຽບຮ້ອຍ ໂອ້ ຍິງຈັງຫວະນີ້ ອ້າວ ເຂົ້າທາງໝາຍເລກ 15 ໂອ້ ຮຽບຮ້ອຍ ໂອ້ໂຫ ໃສ່ສະກໍປະຕູທີ 8 ເນາະ.
নারীদের অনূর্ধ্ব-20 এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ পূর্ব তিমুরকে 8-0 গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী দল। হ্যাটট্রিক করেছেন তৃষ্ণা রানী, সিনহা জাহান শিখা, শান্তি মার্ডি, নবীরন খাতুন, মুনকি আক্তার ও মোসাম্মদ সাগরিকা একটি করে গোল করেন। আফিদাদের শক্ত ডিফেন্সে একটি গোলও করতে পারেনি তিমুরের কোনো খেলোয়াড়। টানা দুই জয়ে শক্ত অবস্থানে আফিদার দল। ভিয়েনতিয়ানের নিউ লাওস ন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচ শুরুর প্রথম 15 মিনিট খুব একটা সুবিধা করতে পারেনি বাংলাদেশ। মাঝ মাঠ থেকে গড়ে ওঠা একাধিক ভালো আক্রমণ নষ্ট করেছেন ফরোয়ার্ডরা। শেষ পর্যন্ত 20 মিনিটে স্বপ্না রানীর কর্নার থেকে নিখুঁত হেডে লক্ষ্যভেদ করেন শিখা। এখানে শুরু গোলের দেখা। প্রথমার্ধের খেলা শেষ হয় 4-0 গোলে। ঠিক এখানেই ভেঙে পড়ে পূর্ব তিমুরকের দল। বাংলাদেশের নারীদের গোল উৎসব থামানোর পরিকল্পনায় ক্লান্ত তারা। গোল দেওয়ার চান্স তো অনেক দূরের কথা। স্বপ্না তৃষ্ণাদের অ্যাটাকের মুখে রীতিমতো দিশেহারা পূর্ব তিমুরকের দলটি। বিরতির পর লড়াই করা তো দূরে থাক, বাংলাদেশের আক্রমণ ঠেকিয়েই হয়রান পূর্ব তিমুর। 57 মিনিটেই পঞ্চম গোল পেয়ে যায় পিটার বাটলারের দল। গোল মুখে জটলা থেকে নেওয়া শিখার শট রুখে দিলেও বিপদমুক্ত করতে পারেননি পূর্ব তিমুরের গোলকিপার হালিনা মার্চি। আর রেফারির শেষ বাঁশি বাজানোর আগে অষ্টম গোলটি উপহার দেন মুনকি। গত মাসে মিয়ানমারে এশিয়ান বাছাইয়ে নৈপুণ্য দেখিয়ে প্রথমবারের মতো এশিয়ান কাপে জায়গা করে নেয় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। লাওসে চলমান অনূর্ধ্ব-20 এশিয়ান বাছাই উতরাতে পারলে ছোটরাও লিখবে ইতিহাস। এইচ গ্রুপে থাকা বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী ফুটবল দল পয়েন্ট টেবিলের শীর্ষে থাকতে পারলেই মূল পর্বের টিকিট কাটবে। দ্বিতীয় হলেও বেঁচে থাকবে আশা। 8 গ্রুপের সেরা 8 দলের সঙ্গে সেরা 3 গ্রুপ রানার্স আপ দলও পাবে আগামী বছর থাইল্যান্ডে মূল পর্ব খেলার সুযোগ। পরপর দুই জয়ে 6 পয়েন্ট তুলে নিয়ে শীর্ষে থাকা বাংলাদেশ সেই সুযোগটা দারুণভাবে জিইয়ে রেখেছে। গ্রুপে বাংলাদেশের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়া নিজেদের প্রথম ম্যাচে পূর্ব তিমুরকে হারিয়েছে 9-0 গোলে। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে 6টায় লাওসের বিপক্ষে খেলবে দক্ষিণ কোরিয়া। স্বাগতিক লাওস বাংলাদেশের কাছে হেরেছিল 3-1 গোলে। মুন্না চন্দ্র দাস, বাংলাদেশ প্রতিদিন।